তিনি বয়স্ক একজন মহিলা, ওনাকে আসলে তিনি জেলে ছিলেন না, তিনি গৃহবন্দী ছিলেন। তবে আমার মতে আসলে ওটা আর প্রয়োজন ছিল না।
কিছু নির্বাচন হয়েছে তাদের ইচ্ছাই ফেয়ার, কিন্তু ইনক্লুসিভ হয়নি, লোক আসেনি। যারা যারা নির্বাচনের সঙ্গে সংযুক্ত ছিল, প্রশাসন, আইন শৃঙ্খলা, সবাইকে পয়সা টয়সা দিয়ে কিনে যে যেমন রেজাল্ট নিতে পারো নিয়ে নাও। আর কতগুলো ছিল সেটা প্রি ডিটারমাইন্ড, যতই মারামারি করুক, যাই করুক হোক, যেই জিতুক, এই কে কে ডিক্লেয়ার দিতে হবে।
যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে, তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে দেয় কেন?
রিজভীর বিরুদ্ধে যে মামলা করার কথা সম্পূর্ণ এটা আমার ডিবি থেকে চাপ দিয়ে করানো হয়েছিল। আমি যদি না করি তারা আমার পরিবারের ক্ষতি করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আটকে রাখা ভুল ছিল স্বীকার করেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এবং গত দুইটি নির্বাচন সরকার ক্ষমতায় থাকার কারণে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে সকল প্রশাসন শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল এবং শেখ হাসিনার কথাতেই নির্বাচন হলে হয়েছে ইচ্ছে মতো, সেটি বলেছেন জাতীয় পার্টির নেতা জি এম কাদের। এবং বাংলাদেশ পুলিশ যে গত পাঁচই আগস্ট যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে চলে গিয়েছেন, এরপরেই কিন্তু বাংলাদেশ পুলিশের সারা দেশে বিভিন্ন থানা ঘেরাও হয়েছে, সাধারণ মানুষ ঘেরাও করেছে, জ্বালাও পোড়াও করেছেন। সেখানে একজন প্রশাসন পুলিশ এখন বর্তমানে যারা আসলে কর্মবিরতি রয়েছে তারা জানিয়েছে সরকারের চাপে বা সরকারের যে কিছু লোক পুলিশ প্রশাসনের বড় কর্মকর্তা তারা আসলে তাদের কথায় বাধ্য হয়েই এই সাধারণ মানুষের উপরে গুলি করেছেন। বন্ধুরা, শুরুতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, যিনি আসলে তাকে দীর্ঘদিন আটকে রাখাটি ভুল ডিসিশন ছিল বলে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি এই বিষয়ে কিন্তু একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে এই বিষয়টি স্বীকার করেছেন। চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
সে কেউ যদি মিলিটেন্ট হয় তার বিচার করে তাকে জেলে দেওয়া উচিত।
হুম,
তাকে যদি ফাঁসিও দিতে হয়, বিচার আইনগতভাবে বিচার করে তাকে সাজা দিতে হবে।
একদম
এমনি গ্রেফতার করে রাখা উচিত হয় না, এটা ঠিক না কোনো গণতান্ত্রিক দলে ইসে
সমাজের মধ্যে।
সমাজে। এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমে কেউ যদি এটা করে থাকে, এটা একটা ভুল হয়েছে। বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। আমি সব সময় এটার বিরুদ্ধে। সমস্যা হয়ে যায় যে সবাই সঙ্গে সঙ্গে দোষ দিয়ে দেয় শেখ হাসিনার সরকারের।
হুম।
দলটি এত বড়, দেশটি এত বড়, এত মানুষ আছে, মাঝে মধ্যে কিছু কিছু এলিমেন্টস আছে যারা বাড়াবাড়ি করে ফেলায়, তাদেরকে কিন্তু এটা হুকুম দেওয়া হয় নাই, তারা নিজেদের মতন করে।
হুম
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে এটা আসলে আরো হয়তো আরো আগেই হওয়া উচিত ছিল, কারণ তিনি ওনাকে ওনার কনভিকশন হয়েছে, তিনি তার সাজা করেছেন। তিনি বয়স্ক একজন মহিলা, ওনাকে আসলে তিনি জেলে ছিলেন না, তিনি গৃহবন্দী ছিলেন। তবে আমার মতে আসলে ওটা আর প্রয়োজন ছিল না।
হুম।
তো আমি এটা মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে ওনাকে ছেড়ে।
বন্ধুরা, আমরা শুনলাম সজীব ওয়াজেদ জয় যে কথা সাক্ষাৎকারটি দিয়েছেন সেটি, এবং গত দুইটি নির্বাচন যে আসলে সরকার তার ইচ্ছে মতো করিয়েছে এবং তার ক্ষমতা যে সকল যে প্রশাসনের লোক ছিল তারা শেখ হাসিনার একমাত্র ফলতে কথাই চলেছেন। শেখ হাসিনা যেখানে যাকে ইচ্ছে আহ জিতিয়েছেন, যেখানে যাকে ইচ্ছে ঠকিয়েছেন, এমন মন্তব্য করেছেন, একটি সাক্ষাৎকার দিয়েছেন জাতীয় পার্টির নেতা জি এম কাদের। তো বন্ধুরা, চলুন আমরা জি এম কাদেরের সেই বক্তব্যটি শুনে আসি।
তথাপিও আমি বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম যে এই নির্বাচনটা এইভাবে না হোক এবং আমরা এখানে না যাই। আমাদের লোকদেরকে বিভিন্ন লোভ লালসা দিয়ে ওদিকে দেওয়া, যে আমি কিছু কিছু করতে যাই এদিকে তাহলে দল আর একদিকে চলে যাবে, এবং সরকার এটাকে এনকারেজ করতেন সবসময়। লেট করার চেষ্টা তো আগে করেই করা হয়েছে। নির্বাচনের দিনও আমি বলেছি নির্বাচন হচ্ছে না, সরকারের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের পরিণতি কি হতে পারে অনেক ধরনেরই দেখানো হয়েছিল। আমি সেটার জন্য ভয় করতাম না, কিন্তু আমার কাছে পরে মনে হলো যে যেহেতু দলই চলে যাবে, হয়তো দলের ভাবসাবটা দেখলাম যে আমি নির্বাচন না করলেও দল নির্বাচনে যাবে, তার জন্য সরকার সুযোগ সব রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। এবং এটা কনফার্ম হওয়ার পরে আমি মনে করলাম যে এটার বাধা দিয়ে কোনো লাভ হবে না। কিছু নির্বাচন হয়েছে তাদের ইচ্ছাই ফেয়ার, কিন্তু ইনক্লুসিভ হয়নি, লোক আসেনি। যারা যারা নির্বাচনের সঙ্গে সংযুক্ত ছিল, প্রশাসন, আইন শৃঙ্খলা, সবাইকে পয়সা টয়সা দিয়ে কিনে যে যেমন রেজাল্ট নিতে পারো নিয়ে নাও। আর কতগুলো ছিল সেটা প্রিডিটারমাইন্ড, যতই মারামারি করুক, যাই করুক হোক, যেই জিতুক, এই কে কে ডিক্লেয়ার দিতে হবে। এই তিন ধরনের নির্বাচন হয়েছে। তারা যেটা থার্টি না কত পার্সেন্ট বলেছিল, থার্টি, ওটা আমি হিসাব করে দেখিয়ে দিয়েছি যে আমাদের ভোটিং সেন্টার্স যতগুলো পুলিং বুথস এবং তাদেরকে এক একটা লোককে ভোট দিতে যে সময় লাগে, এতগুলো ভোট পড়ারই সম্ভব না। প্রাইম মিনিস্টারের ব্যক্তিগত যেটা বলবেন সেটাই তারা করেছে, এবং এটা আমরা দেখেছি। নির্বাচনের রেজাল্ট একেবারে পরিষ্কার, একজন জিতেছে হয়তো, তাদের লোকই হয়তো ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়েছে, তাকে বাদ দিয়ে আরেকজনকে করা।
বন্ধুরা, আমরা জি এম কাদেরের বক্তব্যটি শুনলাম। এরপরেও কিন্তু আহ যে বর্তমানে পাঁচই আগস্ট যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন, তারপরেই কিন্তু সবচেয়ে বেশি চাপে পড়েছেন পুলিশ প্রশাসন, যে বাংলাদেশের বিভিন্ন থানা ভাঙচুর করেছেন, আগুন সংযোগ করেছেন সাধারণ মানুষ। কারণ এই সরকারের যে সবচাইতে বড় হাতিয়ার ছিল পুলিশ, পুলিশ বাহিনী সবচাইতে মানুষের উপরে বেশি গুলি করেছেন, যে কারণে পুলিশের উপরে সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই যে সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, এরপরে কিন্তু পুলিশেরা আসলে বাধ্য হয়ে তারা কর্মবিরতিতে যান। তো একজন পুলিশের কর্মকর্তা তিনি কিন্তু আসলে সেনাবাহিনীর সাথে কথা বলেছেন এবং সেনাবাহিনী অফিসাররা বা অন্যান্য অফিসাররা জানতে চেয়েছে তাদের অসুবিধা, তাদের কি দাবি দেয়া। তো সেখানে তিনি দাবি করেছেন যে তিনরা তারা যে আসলে গুলি করেছেন বা সাধারণ মানুষের উপরে যে নির্যাতন করেছেন এটা তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারণে বাধ্য হয়ে গেছেন। তারা যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তারা এটার আসলে তাদেরকে নির্দেশনা দিয়েছেন, তাদের তারা শাস্তি দাবি করেছেন এবং আরো কিছু নিয়ম নীতি এর কথা বলেছেন। তো বন্ধুরা চলুন এই বিষয়ে সেই পুলিশ কর্মকর্তা যে কি বলেছেন সেটা আমরা শুনে আসি।
কল্পনা করা যায় না স্যার। আমি ব্যক্তিগতভাবে স্যার কে কি করলাম আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে স্যার কি চাইতে স্যার আমি একটু কথা বলতে পারি না এমন আমার বাচ্চাকে আমি দেখতে পারি না স্যার। আমি এক প্রকার মানে লুকিয়ে আমি চলে গেছি, এরকম এক পর্যায়ে গেছি স্যার। আমাদের এই এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আশা করি যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদের দিয়ে করাইছে। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিএসি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকার বাদে একটা মামলা হয়, সেই মামলার আয়ু ছিল হচ্ছে সন্তোষ, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে, আপনারা সবাই এটা জানছেন। তো এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি, আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিল ছিল, ম্যাক্সিমাম সবাই সিভিল ছিল। আমি জানি না আমার অফিসার ইনচার্জ, আমাদের অফিসার স্যার, অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক না যেভাবে হোক, আমাদের পোশাক কিছু বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি। তার মানে স্যার এই আমি চাকরি করবো না, আমি একটা এডুকেটেড পার্সন স্যার, আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে, আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমি পক্ষে, বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে এটা বিচার হোক স্যার, আমরা চাই। আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল কেন?
তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যায় কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি, প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি, আমরাই স্যার বিপদগ্রস্ত।
তো বন্ধুরা, আমরা পুলিশ কর্মকর্তার বক্তব্যটি শুনলাম। তো আমরা অবশ্যই আশা করব যে আগামীতে যে প্রশাসন পুলিশ থাকবে তারা অবশ্যই যে জনগণের বন্ধু সেই রকম কাজ করবে, কোনো এক সরকারের বা কোনো ক্ষমতাসীন লোকের হয়ে কাজ করবে না, আহ ঘুষ দুর্নীতির ঊর্ধ্বে থাকবে, সাধারণ মানুষের সেবা করবে, জনগণের যোগ্য পুলিশ হয়ে উঠবে, এমনটাই আমাদের প্রত্যাশা থাকবে। এরপরে আমরা জানি যে গত যে জাতীয় নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি। তারা দাবি করেছিল এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তো সেখানে কিন্তু এই যে আন্দোলন করতেছিল সেই আন্দোলনের একটি জনসভায় বিএনপির নেতা রুহুল কবির রিজভী দাবি করেছিলেন যে সরকারের এখন এতই খারাপ অবস্থা হয়েছে যে সরকার এখন হিরো আলমের মতো অর্ধ শিক্ষিত অর্ধ পাগল লোকের সাথে নির্বাচন করতে হচ্ছে। এই কথাটা আসলে তিনি যখন বলেছে পরের দিনই কিন্তু হিরো আলম এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, ডিবি কার্যালয়ে গিয়েছেন, এমনকি মামলা পর্যন্ত করেছেন। পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলা করেছিলেন রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। তো এতদিন পরে হিরো আলম জানিয়েছে যে আসলে তিনি ডিবির চাপেই রুহুল কবির রিজভীর বিপক্ষে মামলা দিতে বাধ্য হয়েছিলেন। তো বন্ধুরা, চলুন আমরা হিরো আলমের বক্তব্যটি শুনে আসি।
এর মতো একটা অর্ধ পাগল অর্ধ শিক্ষিত একটা লোক সে নির্বাচন করছে।
কোনো রাজনৈতিক দলের লোক, কোনো সিনিয়র লোক কাউকে অর্ধপাগল বলতে পারে না এবং অশিক্ষিত বলতে পারে না। কারণ অর্ধপাগল কেমন করে হয়? আমি তিন তিনবার নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন, বগুড়াতে দুইবার করেছি, ঢাকাতে একবার, তিনবার। তা আমি যদি অর্ধপাগল যদি হলাম নে, তার নির্বাচন কমিশনার কিন্তু আমার নির্বাচনের যে প্রার্থীতা, যে আমি কাগজপত্র যাচাই বাছাই করে কিন্তু তারা আমাকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছে। যখন ডিবিতে তুলে নিয়ে যাওয়া হয় তখন ডিবির কথা মতো কাজ করতে, নাহলে তারা জেলখানার দেখাবে, মামলা মারা, বিভিন্ন রকম চাপ সৃষ্টি করে। বাধ্য হয়ে কিন্তু মানুষ তখন তোতা পাখি হয়ে যায়। তোতা পাখি বোঝেন? তোতা পাখির মতো কথা বলতে হয়, আমি যা বলিব সত্য বলে এরকম কথা বলতে হয়। এরকম ডিবিদের যা বলে ছাত্ররা যেরকম বলেছিল, আমি হিরো আলম বলেছিলাম যে রেজবির বিরুদ্ধে যে মামলা করার কথা সম্পূর্ণ এটা আমার ডিবি থেকে চাপ দিয়ে করানো হয়েছিল। আমি যদি না করি তারা আমার পরিবারের ক্ষতি করবে, আমার ক্ষতি করবে, আমাকে জেলখানা বিভিন্ন মামলা দিয়ে ঢুকে দেবে, এইরকম করে আমাকে কিন্তু কথা বলানো হয়েছিল। আপনারা আগে থেকে জানেন হিরো আলম আওয়ামী লীগ বিএনপি কোনো দলের সাথে জড়িত না, কিন্তু হ্যাঁ আমি জাতীয় পার্টির সাথেও গিয়েছিলাম বিভিন্ন রাজনৈতিক টাইমে, আওয়ামী লীগের সাথেও গিয়েছিলাম, দেখছেন বিএনপির সাথেও গিয়েছিলাম, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন অনুষ্ঠানে আমি গিয়েছি, কিন্তু কাগজ কলমে কোনো বলতে পারবেন না হিরো আলম কোন দলে মনে করেন জড়িত ছিল।
তো বন্ধুরা, আমরা হিরো আলমের বক্তব্যটি শুনলাম। তা আমরা কিন্তু যে ব্যারিস্টার আর সাইদুল হক সুমন, যারা আসলে অনেক জনপ্রিয়তা ছিল আমরা দেখেছি, তিনি কিন্তু আসলে অনেক ভালো কাজ করেছে। তার পাশাপাশি এই ছাত্র আন্দোলনে সরকারের পক্ষে থাকার কারণে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে না থাকার কারণে, কিন্তু ন্যায়ের পক্ষে না থাকার কারণে তাকে দেশ ছাড়তে কিন্তু বাধ্য হয়েছে। তো হিরো আলমকেও বলবো যে অতি উৎসাহী হয়ে কিছু না করে আসলে তখন তিনি কিন্তু বারবার ডিবি কার্যালয়ে যেতেন এবং বিভিন্ন সময় তার সাথে ছবি তুলতেন, দেখা করতেন, যেগুলো আমরা ভিডিওতে দেখেছি। তো তিনি যদি জানেনই যে ডিবি কার্যালয়ে যারা আছে তারা ভালো না বা এরকমের, তাহলে কেন কেন তিনি আসলে সেখানে বারবার যেতেন, এটাও কিন্তু একটা প্রশ্ন অবশ্যই সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।